হ্যাঁ, এই জন্য তো ওই ওই যে আবার কইছে যে মানুষ যদি ভালো হয়ে পারে, কিবা জ্বর আছে যদি তো তাহলে আবার যদি জায়গায় গিয়ে এইটাই তো মানে লক্ষণ খারাপ। গেছিলাম ও বহু
কি
এটা কি পছন্দ হয়েছিল কোনো সময়?
হাতত পুরো শরীরেই মানে উঠছে, বুঝছেন? আর এগুলোর ব্যথাই মনে হয় জ্বর আছে,
বাচ্চা তো পলিপাস আছে,
পলিপাসও আছে, কি জানি একজন্য তো।
টনসিল আছে, টনসিল আছে, বাচ্চার টনসিল, পলিপাস, বসন্ত হয়েছে, আবার জ্বর আছে।
হুম,
ঠান্ডা আছে বাবু? ঠান্ডা আছে, ঠান্ডাও আছে, কাশি। তাহলে আপনি কই গেছেন কোন? তাহলে বাপ থেকে তো এত সমস্যা একবার হয়নি কোনো সময়। বাচ্চা ঠান্ডা, কাশি, জ্বর, বসন্ত, আবার পলিপাস।
পলিপাস তো কোনোদিন দেখি।
হ্যাঁ, নাকে পলিপাস, টনসিল হয়েছে।
দেন ঔষধ দেন।
বয়স কত হয়েছে?
সাড়ে আট।
ট্যাবলেট খেতে পারে না?
ডাক্তার সাহেব হিস্টোসিন আছে? দেন।
Syrup, tablet,
tablet tablet. কয় টাকা পাতা?
দশ টাকা,
দশ টাকা না পাঁচ টাকা?
পাঁচ টাকা আমি কিনে দাও।
তাহলে আর একটা দেন।
হ্যাঁ, মেয়ে দোস্ত, এটা গ্যাসের বাড়ি বাবা নেবে, গ্যাসের বাড়ি বাবা।
হ্যাঁ।
সাড়ে বারোটা তুমি কি লোক বাবু, ট্যাবলেট খেতে পারে না?
হ্যাঁ, আপনি ডাক্তার, আপনি ভালো বোঝেন না। সাড়ে আট বছর হয়েছে।
তুমি ট্যাবলেট খেতে পারো না? ট্যাবলেট খেতে পারো না?
এর আগের বার ওই জ্বর হলে তো আর আন্টির কাছ থেকে ওষুধ নিয়ে যাবে। কত?
একশো দুই।
হ্যাঁ কাটে দেবেন, তিন বেলা খাইবে, কাটে
খালি রক্ত শূন্যতা হবে না কেন? খালি খায় হয় হচ্ছে আলুর ভাজি, খায় না অন্য কোনো তরকারি, কোনো তরকারি খায় না।
খাওয়া যাবে না বাচ্চা তো
কি করবো আমি কন? সব ধরনের তরকারি খাওয়ানো হয়, পোলাপান তো বোঝে না, এই একটাই খেয়ে থাকে।
খাইতে হবে, সবই খাইতে হবে।
খাবে না কোনো মাছ, খাবে না আপনার গরুর গোস্ত, না মুরগি খায়, আর ডিম আলু
শাক সবজি ফলমূল সবই খাওয়াবেন, শাক সবজি ফলমূল যা আছে এভরিথিং সব খাওয়াবেন। এভাবে খেলে তো বাচ্চার গঠন হবে না।
খায় না তো কি করবেন এখন?
অনেক বাচ্চা দেখেন বড় হয়ে উঠলে, বিয়ে ধারে উঠলে কিন্তু শরীরে রক্ত নাই, জমেই না।
এই যে খায় না
জমে না কি জানো, তাদের হে ছোটবেলা থেকে তাদের ঘাটতি রয়েছে, মানে এই ঘাটতি আর পূরণ হয় না।
রয়েছে,
কথা বুঝতে পারছেন? মানুষের শরীরে ঘাটতি কোনো একদিন হয় না। এটা খাবেন দুই চামচ করে দুইবার। আর ঠান্ডা কুসুম কুসুম গরম পানি কইরা গরম পানি খাওয়াইবেন। আর নিম পাতা আছে না, নিম পাতা গরম পানির ভিতরে দিয়ে কুসুম কুসুম করে গোসল করাই দিবেন।
কালকে দিন গোসল করা।
হ্যাঁ অবশ্যই।